কালিয়াগঞ্জ শহরের ডাক বাংলো রোডের মার্কেট কমপ্লেক্সে সন্ধ্যাকালীন রোডের মার্কেট কমপ্লেক্সে সংস্কার করা হয়েছে এই মার্কেটটি পাঁচ সালে নাগাদ নির্মাণ করা হলেও দীর্ঘদিন ব্যবহার না হওয়ায় বেহাল অবস্থায় পড়েছিল ফলে সেখানে সমাজবিরোধীদের আখড়ায় পরিণত হয় সেটি অবশেষে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ বাজারটি চালু করার উদ্যোগ নেন বহুদিন ধরে পড়ে থাকার কারণে আর্থিক বছরে নয় দশমিক সাঁত্রিশ লক্ষ টাকা ব্যয় সংস্কার বলেছে জেলা পরিষদ মার্কেটটি এবারে বাজার চালু করার উদ্যোগ নিল জেলা পরিষদ বৃহস্পতিবার দুপুরে জেলা পরিষদের উদ্যোগে কারিয়াগঞ্জ পৌরসভা সভাগৃহে একটি আলোচনা সভার আয়োজন করা হয় এরিন এর আলোচনা সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের উপসহচীব সন্দীপ রায় জেলা পরিষদের পূর্তকর্ম আধিকুকর নিতাই বৈশ্য পৌরসভার পৌরপ্রধান নামনিব সাহা ভিডিও প্রশান্ত রায় থানার আইসি দেবব্রত मुखर्जी সহ কারিয়াগঞ্জ ব্যবসায় সমিতির সম্পাদক শান্তনুদেব গুপ্ত মহেন্দ্রগঞ্জ ব্যবসায় সমিতির সম্পাদক প্রকাশ কুন্ডু সহ মহেন্দ্রগঞ্জ বাজার তারা বাজার সহ শহরের বিক্ষিপ্তভাবে বসা সবজি বিক্রেতা উপস্থিত ছিল সেখানে শহরে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে সবজি বাজার ও মাছ মাংসের বাজার বসে এর ফলে যানজট এবং পরিবেশ নষ্ট হচ্ছে জেলা পরিষদ মার্কেটটি চালু করার উদ্যোগ নিয়েছে আগামী পনেরোই আগস্ট মার্কেটটি উদ্বোধন করার চিন্তাভাবনাও নিয়েছে পুরসভা ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ দু লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে আছে আটচল্লিশটি মোটরবাইক জেতার সুযোগও এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট যেমন টিভি ফ্রিজ ওয়াশিং মেশিন ল্যাপটপ মাইক্রোওভেন মোবাইল ফোন সহ অসংখ্য উপহার জেতার সুযোগ এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে এই সুযোগ সীমিত সময়ের জন্য তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন বিষয়টা একটা আমাদেরই পৌরসভার সামনে ডালবাংলা রোডে জেলা পরিষদের একটা মার্কেট আছে সে মার্কেটের মধ্যে কাঁচামালের মার্কেটিং আলাদা করা হয়েছিল এমন কিছু স্টল আলাদা করা হয়েছিল ওই স্টলগুলো তো ভাড়া দিয়ে দিচ্ছে কিন্তু ওই মার্কেটটা এখনও চালু হয়নি মার্কেটটা মোটামুটি ধরে রাখুন দু হাজার পাঁচ ছয়তেই কমপ্লিট করা হয়েছিল ওর মেন উদ্দেশ্য ছিল যে রেলগুনটি সুকান্ত মোড়ে যে রেল লাইনের ধারে যে দোকানগুলা সবজি মাছ মাংস বসত সেটা খুব রিক্সের মধ্যে বসতো এবং ওই জায়গার পরিবেশটাও খারাপ ছিল যখনই ট্রেন ট্রেন যেত তখনই একটা আতঙ্ক হয়ে থাকত বাজার করতে যায় হয়তো গার্জেনের সাথে ছোট ছেলে ছেলেমেয়েরাও চলে যায় আমরাও যেতাম সেই টাইমে কিন্তু একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল যে এই বাজারটাকে আমরা এই জেলা পরিষদের মার্কেটের মধ্যে যে বাজারটা বসছে সন্ধ্যাকালীন সেই জায়গাটা আমরা শিফট করব কিন্তু যাই হোক কোনো কারণবশত হয়নি ওই টাইমে আপনি ডিবি রোডের রাস্তাও খুব মেরো চিকন ছিল ড্রেন ছিল না রাস্তাঘাট ভালো ছিল না বলে হয়তো দোকানটা বসেনি কিন্তু আজকে আপনি দেখেন রাস্তাও হয়েছে দুই সাইডে ড্রেনও হয়েছে লাইটও হয়েছে আমি আরও লাইটেরও ব্যবস্থা করব করে দিয়ে আমি এই বাজারটাকে আমি কি জেলা পরিষদেরই পক্ষ থেকে আমি এই বাজারটাকে চালু করার চেষ্টা করতেছি যারা এখন সুকান্ত রেল লাইনের ধারে যারা বসছে তাদেরকে সবাইকে অনুরোধ করব হাত করে যে আপনারা এখানটা বসে না বসে আপনারা নির্দিষ্ট জায়গায় বাজারে বসুন আপনিও সেফ থাকুন মানুষকেও সেফ থাকুন একটা আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদ উত্তর দিনাজপুর জেলা পরিষদের এই কালিয়াজ মিউনিসিপ্যালিটির মধ্যে একটা মার্কেটের জায়গা দু হাজার সালের দিকে এখানে একটা মার্কেটিং সেট তৈরি হয়েছিল কিন্তু সেটা আর চালু হয়নি তো আমাদের এই দু হাজার সালের বোর্ড তৈরি হওয়ার পর আমরা এই জেলা পরিষদের যে শহরের ভিতর মার্কেটটা আছে এটা মোটামুটি ঠিকঠাক করে আগামী দিনে যাতে সান্ধ্যকালীন একটা বাজার অর্থাৎ বিকালবেলা যাতে আমরা বাজার বসাতে পারি পৌরসভার মধ্যে জেলা পরিষদের তারই জন্য যারা বিভিন্ন ক্ষেত্রের ব্যবসায়ীরা আছে প্রশাসনিক ব্যক্তিরা আছে চেয়ারম্যান বিডিও সাহেব আমাদের আইসি সাহেব ইত্যাদি সবাইকে নিয়ে জেলা পরিষদের পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল আমরা দেখেন এখানে একটা দীর্ঘদিনের জেটলক ছিল বিভিন্ন অসুবিধার প্রতিবন্ধকতা ছিল সেই বাজারটার মধ্যে সেগুলো আমরা মোটামুটি দেড় মাসের মধ্যে যা যা পরিকাঠামো দরকার সেটা তৈরি করে নিব আলুর ব্যবস্থা লাইটের ব্যবস্থা লাইট জল এবং স্যানিটেশন টোটাল যা দরকার আছে সেগুলো আমরা সবগুলি পরিকাঠামো তৈরি করে নেব আর বাকি যারা ব্যবসায়িক আছে তাদের সাথেও বিভিন্ন সকল বিভিন্ন রকমভাবে আলাপ আলোচনা হচ্ছে হয়ে সেটা খুব ভালো একটা পরিবেশের মধ্য দিয়ে আমাদের কালিয়াগঞ্জে নতুন একটা বাজার পাবো আমরা আগামী দিন করা হ্যাঁ আমরা মোটামুটি পনেরোই আগস্ট এই সালের পনেরোই আগস্টের মধ্যে আমরা এটা ওপেনিং করবো একটা ভালো সুন্দর প্রোগ্রামের মধ্য দিয়ে করব কারিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট কোলেক নিউজ